আজকে আমার ছেলের বার্থডে, তো মন্দিরের ভোগ দিয়ে এবছরে বার্থডে সেলিব্রেট করা হলো। এই যে এই দেখো মন্দিরের ভোগ, তোমাদেরকে তো দেখালাম যে মন্দির থেকে নিয়ে আসলাম। আর এইটা হচ্ছে বাড়িতে রান্না, এই যে ফ্রায়েড রাইস, পনির, ডাল, আর এদিকে হচ্ছে তোমার পায়েস, এদিকে মিষ্টান্ন, এদিকে কাঁঠাল। এই হচ্ছে আজকে আমার ছেলের জন্মদিনের খাওয়া দাওয়া। আজকে পুরোপুরি নিরামিষ।
এটা বলো তোমারও জন্মদিন।
হ্যাঁ
এটা বলো, তোমারও জন্মদিন আজকে।
ঠিক আছে। একই দিনে আমাদের বাপ বেটার দুইজনারই জন্মদিন। তো তোমরা সবাই আশীর্বাদ করবে যেন ভালো পড়াশোনা করে, ভালো শিক্ষিত হয় সবাই।